আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বিশেষ করে যারা গলব্লাডার স্টোন, মানে গলব্লাডার স্টোন নিয়ে যারা চিন্তিত, যাদের পিত্তে পাথর হয়েছে, এখন পাথর হওয়ার কারণে আপনার পিত্তথলির স্থানে প্রচণ্ড ব্যথা হচ্ছে, ইনফেকশন হয়েছে, পিত্তথলি কি রাখবেন না কেটে ফেলবেন, অপারেশন করবেন নাকি ওষুধের মাধ্যমে পিত্তের পাথরগুলো বের করবেন, এবং পিত্তথলিতে পাথর কেন হয়েছে এবং আপনি কি করলে পিত্তথলির পাথর বের হয়ে যাবে, এই যে আমি আপনাদেরকে আজকে এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সব থেকে শেষে, ভিডিও শেষে আপনাদের জন্য একটি চমক আছে, কিভাবে ঘরোয়া ট্রিটমেন্টের মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার পিত্তথলির পাথর বের করবেন, সেটা আমি আপনাদেরকে ভিডিও শেষে ফর্মুলা বলে দেবো। তার আগে আপনাদেরকে আমি এখন বোর্ডে দেখাবো যে আসলে কিভাবে পিত্তপাথর তৈরি হয় এবং পিত্তপাথর হলে আপনি কি করবেন। আপনারা আমাদের সাথে থাকুন এবং দেখতে থাকুন। আমি আপনাদেরকে দেখাবো এখানে আমরা বোর্ডের মধ্যে গল ব্লাডারের একটি চিত্র। প্রথমে আমি আপনাদেরকে বলবো যে গল ব্লাডার স্টোন কেন হয়। গল ব্লাডার স্টোন হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটি অন্যতম কারণ হলো আমাদের গল ব্লাডার হলো লিভারের ঠিক নিচে। লিভারের কাজ হলো আমাদের গল ব্লাডারের যে আপনার বিলিরুবিনটা তৈরি হয়, আপনার পিত্তরস, এটা তৈরি করার কাজ হলো লিভার। তো লিভার কি করে, এই পিত্তরস তৈরি করে এবং যারা অতিরিক্ত কোলেস্ট্রল জাতীয় খাবার খায় তাদের দেখা যায় গলব্লাডারের মধ্যে কোলেস্ট্রল জমা হয়ে আপনার পিত্তরসের সাথে বা বিলিরুবিনের সাথে মিশে কেমন ক্যালসিয়াম যুক্ত হয়ে এখানে স্টোন তৈরি হতে পারে। তাই স্টোন তৈরি হলো, স্টোন তৈরি হলে আপনি কি করবেন? স্টোন তৈরি হলে আপনি যদি স্টোন তৈরি হয়, এটা গলব্লাডারের যদি এরকম নিচের অংশে থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন, আপনার ভয়ের কোনো কারণ নেই। কেমন? যদি অনেকে বলে স্যার আমার স্টো আমার গলব্লাডার পিত্তথলিতে অনেকগুলো পাথর হয়েছে, ভয়ের কোনো কারণ নেই। একটা পাথর হয়েছে, বড় পাথর, ভয়ের কোনো কারণ নেই। ছোট ছোট অনেকগুলো পাথর হয়েছে, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো কারণে যদি আপনার গলব্লাডারের কোনো পাথর এই পিত্তথলির পথে যদি আটকে যায়, এখানে এসে যদি আপনার কোনো কারণে আটকে যায় এবং প্রচণ্ড ব্যথা হয়, সেক্ষেত্রে আপনি সার্জারি করতে পারেন। অন্যথায় আপনি ভুলেও আপনার পিত্তথলি কাটবেন না। অনেক ডক্টর আপনাকে বলতে পারে যে পিত্তথলি কাটলে কোনো সমস্যা নেই, এই শব্দটা সম্পূর্ণ ভুল। কারণ পিত্তথলি আপনার কি মনে হয় সৃষ্টিকর্তা অহেতুক সৃষ্টি করেছে? আপনাদেরকে মনে রাখতে হবে আমাদের লিভার থেকে যে পিত্তরস তৈরি হয়, এই পিত্তরস আমাদের পিত্তথলিতে জমা হয়, স্টোর হয়। কেন স্টোর করেন? এটা সৃষ্টিকর্তা স্টোর করেন এজন্য যে আপনি যখন খাবার খাবেন, এই যে আপনার খাবারটা আপনার পাকস্থলী থেকে আপনার ক্ষুদ্রান্ত্রে যখন যাবে, তখন আপনি তো ডেইলি এক ধরনের খাবার খান না। আপনি সকালবেলা কখনো পান্তা ভাত খেয়েছেন, সাদা ভাত খেয়েছেন, কখনো আপনি ডাল খেয়েছেন, আবার কখনো মর্নিংয়ে আপনি পরোটা খেয়েছেন, আপনি মুরগির বা মাংস দিয়ে আপনার আপনি গরু নেহারি খেয়েছেন, খাবারের ধরন তো একরকম না। তা আপনি যদি সাদামাটা খাবার খান তাহলে পিত্তরস লাগবে সামান্য। যদি আপনি সকালবেলা খুব রাজকীয় খাবার খান, ঘি দিয়ে ভাজা আপনি পরোটা দিয়ে খাচ্ছেন, আপনি গরু মাংস দিয়ে নাস্তা করতেছেন, তাহলে তো আপনার পিত্তথলির রস লাগবে বেশি। কারণ পিত্তথলির রসের কাজ কি? আপনার লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইনের আপনার ডাইজেস্টিভ সিস্টেমকে সাপোর্ট করা। এখন এটা আপনার খাবারের ধরন যত বেশি হবে, এই স্টোর থেকে গলব্লাডার থেকে তত পরিমাণে আল্লাহ রব্বুল আলামিন এই আপনার পিত্তরস গিয়ে খাবারটাকে ডাইজেস্ট করতে সহায়তা করবে। এখন আপনার যদি গলব্লাডার না থাকে তাহলে আপনার খাবার ডাইজেস্ট করবে কে? এখন সরাসরি যদি লিভার থেকে আপনার আপনার ইন্টেস্টাইনে যদি আপনার সবসময় আপনার বিলিরুবিন আসতে থাকে তাহলে তো ইন্টেস্টাইনের ক্ষতি হবে। এবং আপনার দরকার আপনার বিলিরুবিনের পরিমাণ বেশি, গলব্লাডারের পিত্তরসের পরিমাণ অনেক বেশি দরকার, কিন্তু আপনার পিত্ত লিভার থেকে আসতেছে সামান্য পরিমাণে, তাহলে তো আপনার ডাইজেস্টিভ সিস্টেম স্বাভাবিক থাকবে না। যে কারণে আমরা একটা গবেষণায় দেখেছি যারা গলব্লাডার স্টোন ফেলে দেয় তাদের কিন্তু বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাদের স্টোমাক সারা জীবনের জন্য পঙ্গু, সে ভালো কিছু খেতে পারবে না, বিয়ের রেস্টুরেন্টে যেতে পারবে না, সে বাফেটে যেতে পারবে না, বড় বড় খাবারগুলো খেতে পারবে না, সে এটা নিয়ে আফসোস করবে। কোনো যদি সে অতিরিক্ত ফ্যাটিযুক্ত খাবার খায় তাহলে তার পেটের মধ্যে মারাত্মক সমস্যা দেখা দিবে, ব্যথা করতে পারে, গ্যাস্ট্রাইটিস হতে পারে, তার কষা হতে পারে, কনস্টিপেশনের কনস্টিপেশনের সমস্যা হতে পারে। শুধু তাই না, আমরা একটা হিস্ট্রি দেখেছি গবেষণায় যে যারা গলব্লাডার স্টোনকে গলব্লাডার ফেলে দিয়েছে তাদের অ্যালজামা অ্যালজাইমা হয়েছে, তাদের পার্কিনসন হয়েছে, তাদের বিভিন্ন রকমের রোগ তৈরি হয়েছে। সুতরাং গলব্লাডার ফেলে দেওয়াটা একটি ভুল সিদ্ধান্ত। যদি কোনো ব্যক্তির এমার্জেন্সি কেস হয় সেক্ষেত্রে তার প্রচণ্ড ব্যথা হয়েছে, তখন ডাক্তাররা কি করে, এখান থেকে ব্লক করে দেয়, এরপর গলব্লাডারটা কেটে ফেলে দেয়। ওকে, সেটা সিরিয়াস কেসের ক্ষেত্রে আপনি করতে পারেন। কিন্তু আপনার গলব্লাডারে স্টোন আছে কিন্তু আপনার কোনো ডিস্টার্ব নেই, ব্যথা হচ্ছে না, পেইন হচ্ছে না, কোনো ডিস্টার্ব করতেছে না, তাহলে বন্ধু আপনার গলব্লাডার কাটা যাবে না। আপনাকে আমরা যে ফর্মুলা দেবো সে ফর্মুলা আমরা ভিডিও শেষে আপনাদেরকে বলে দেবো কিভাবে আপনি মানে কি খেলে আপনার গলব্লাডার স্টোন ইজিলি একদম এখান থেকে বের হয়ে স্টোমাক থেকে বাউলের সাথে বের হয়ে যাবে, স্টুলের সাথে। তো বন্ধুরা, প্রথমত আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। আমার কাছে অনেক প্রশ্ন এসেছে, স্যার গলব্লাডার স্টোন কি ওষুধের মাধ্যমে বের করা সম্ভব? Yes, very easy. আবহমান কাল থেকে হাজার হাজার বছর ধরে মানুষের যখন পিত্তথলিতে পাথর হয়েছে তখন এত আধুনিক চিকিৎসা ছিল না, মানে কেটে সবার রোগীর সবার গলব্লাডার ফেলে দিত না। তখন আপনার পাঁচ হাজার বছর আগে থেকে আয়ুর্বেদিক চিকিৎসা, ইউনানি চিকিৎসা ফর্মুলা অনুযায়ী মানুষকে ওষুধ খাওয়ানো হতো, ন্যাচারাল মেডিসিন, যেগুলো খাওয়ার পর থেকে তাদের এই পাথরগুলো ভিতর থেকে গলে পাউডার হয়ে আপনার ইউ আপনার বাউলের সাথে আপনার আপনার স্টুলের সাথে আপনার বের হয়ে যেত। তো সুতরাং সেই পদ্ধতি আপনাকে ফলো করতে হবে।
এখন প্রশ্ন হলো যে স্যার, আমাদের যদি গলব্লাডার স্টোন থাকে তাহলে আমরা কি করব? হ্যাঁ, আমি আপনাদেরকে বলেছিলাম যে ভিডিওর শেষে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনি গলব্লাডার স্টোন বাড়িতে বসে বের করবেন। এটার একটা সহজ উপায় হলো, আপনি প্রতিদিন যারা গলব্লাডার স্টোন ঘরে বসে চিকিৎসা নিয়ে মানে স্টোনকে রিমুভ করতে চান তাদের জন্য আজকে পরামর্শ হলো, আপনি একটা বড় গ্লাস নেবেন, হাফ গ্লাস আপনি অলিভ অয়েল নেবেন এবং হাফ গ্লাস লেবুর রস নেবেন। এটা আপনি একসাথে করে আপনি প্রতিদিন সকালে এবং আপনি রাতে খাবেন এবং প্রতিদিন দিনে অন্তত চারটা আপেল খাবেন এবং ওই দিনে আপনি কোনো প্রকার গরু, খাসি, মসুরি ডাল এবং ভারী তৈলাক্ত ডিপ ফ্রাই কোনো খাবার খেতে পারবেন না। একদম সাদামাটা খাবার খাবেন। যদি রোজা রাখেন তাহলে সবচেয়ে ভালো হয়। এভাবে আপনি সাত দিন পনেরো দিন করেন, দেখবেন ম্যাক্সিমাম রুগীর আমরা দেখেছি এইট্টি পার্সেন্ট রুগীর এই সিস্টেম ফলো করার কারণে অতিরিক্ত পানি খেতে হবে, দিনে অন্তত চার লিটার পানি খেতে হবে মিনিমাম, এবং কুসুম গরম পানি, লেবুর শরবত সহ এটা খাবেন। ভুলেও চিনি, লবণ, আপনি ক্যালসিয়াম জাতীয় কোনো ওষুধ খাবেন না, আপনি কোনো প্রকার আপনি গরু, খাসি কোনো ফ্যাটি খাবার খাবেন না। তাহলে কি হবে, আপনি দেখবেন এভাবে যদি আপনি খেতে পারেন পনেরো দিনের মধ্যে আপনার ম্যাক্সিমাম রোগীর আমরা দেখেছি যাদের গলব্লাডার স্টোন আপনার বা পায়খানার সাথে বাথরুমের সাথে বের হয়ে গেছে। তো সুতরাং বন্ধুরা, এটা আপনাদের জন্য একটা ঘরোয়া চিকিৎসা শিখিয়ে দিলাম। এবং আপনারা যারা এরপরও যদি মনে করেন যাদের স্টোন বড় হয়ে গেছে, পাথর যাচ্ছে না, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারণ একমাত্র আয়ুষ ফার্মা বাংলাদেশে নিরাপদ, মানে একদম সাইড এফেক্ট মুক্ত মেডিসিন দিয়ে আপনার গলব্লাডার থেকে স্টোন বের করে দিচ্ছে। ইতিপূর্বে হাজার হাজার মানুষের আমাদের চিকিৎসা নিয়েছেন যাদের গলব্লাডার স্টোন, আপনার কিডনি স্টোন বের হয়ে গেছে। সুতরাং বন্ধুরা, আপনারা যারা অপারেশন ছাড়া আপনার গলব্লাডার স্টোনকে বের করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন আমরা এই ভিডিওগুলো মানুষের সেবার জন্য জনস্বার্থে তৈরি করে থাকি, স্বাস্থ্য সেবার জন্য। সুতরাং যারা স্বাস্থ্যসেবার সাথে যুক্ত হতে চান, মানুষের উপকারের সাথে থাকতে চান, তারা বেশি বেশি আমাদের ভিডিওকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। জি, ধন্যবাদ।